সো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে চলে আসছি আমরা একটা নতুন জায়গায়, এটা হলো ধামকুড়ার বাঁধ। তো দেখো তোমরা সবাই, এটা হলো ধামকুড়ার বাঁধ। এবং কি এটা এখানে অনেক মানুষ ফিস্টও করতে আসে, পিকনিকও করতে আসে। ধামকুড়ার জঙ্গলও আছে, যে জায়গাটা তোমাদেরকে দেখাবো আমরা, সেখানে যে ক্লিপগুলো তোমাদের সামনে তুলে ধরবো। ভালো ভালো পিকনিক স্পট, যে মানে যেসব জায়গায় এখানে পিকনিক করা যায়, এখানে প্রচুর মানুষ, চারিদিকের মানুষ পিকনিক করতে আসে, ঘুরতে আসে। আমাদের সামনাসামনি সবাই তো আসে, তাছাড়াও বাইরের অনেক মানুষও আসে এখানে। এটা আমার বাড়ি থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরত্বে, বেশি দূর নয়, 3-4 কিলোমিটার দূরত্বে। তো সেখান থেকে আমরা চলে আসছি আজকে জায়গাটা তোমাদের দেখাতে, যে দেখিয়ে যাই, যেহেতু আমি নতুন নতুন জায়গায় ঘুরে বেড়াই, তোমাদেরকে দেখাই। তাই একটা সুন্দর একটা ভিউ এখানে যে আসছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, যে আমার পেছনটা কত সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে আরো ক্লিপগুলো দেখাই, যে ভিতরে যে জঙ্গলের ভিতর যে যে পাশটা রয়েছে চারদিকটা, সেদিকটা তোমাদেরকে দেখাই। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে আরো ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস দেখাবো। সো হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে। তো এটা হলো সেই জঙ্গলের ভিতরের রাস্তা, যেখানে পিকনিক করে সবাই। ভিতরে অনেক গাছের নিচে নিচে সবাই পিকনিক করে। দেখো এখানে পিকনিক করছিল সবাই, বেরিয়ে আসছে বাইরে থেকে। নানান ধরনের সবাই আসে এখান থেকে, লোকাল লোক তো আসেই, তাছাড়াও অনেক মানুষজনও আসে। তো দেখো, সো দেখো বন্ধুরা, জঙ্গল, আমি বেশি দূর যাচ্ছি না আজকে। এর ভিতর দিকে যত যেতে থাকবে তত পিকনিকের অনেক জায়গা দেখতে পাবে তোমরা। দেখো তোমরা সবাই এটা। আর এখানে জলের ব্যবস্থাও আছে, ওখানে দেখালাম যে চান করার মতো বাঁধটাও আছে ঘোরার মতো। এবার তোমাদেরকে দেখাচ্ছি জলের ব্যবস্থা, খাবার জলের ব্যবস্থা। সো বন্ধুরা দেখো, এটা হলো ধামকুড়ার ফরেস্ট অফিস। তো এখান থেকেই সমস্ত খাবার জল ব্যবস্থা পাওয়া যায়। এখানে যতজন মানুষ ফিস্ট করতে আসে এখান থেকে খাবার জল নিয়ে যায়। এই যে এখানে দেখো ট্যাঙ্কি বসানো রয়েছে। তো এই মুহূর্তে গেটটা বন্ধ রয়েছে, তো সেই জন্য গেটের ভিতর দিয়ে যাচ্ছি না। তো তোমরা যারা এখনো পর্যন্ত আসোনি এই জায়গাটাকে, অবশ্যই চলে আসো। প্রচুর মানুষ ফিস্ট করতে, আজকেও মানুষ আসছে, ফিস্ট করা তো শুরু হয়ে গিয়েছে। তোমরা আসো। এটা একটা ছোট্ট ব্লগ ছিল, নেক্সট ব্লগে তোমাদেরকে পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সেটা একটু বড় ভিডিও হতে চলেছে। তো এই পর্যন্তই আজ, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। চলো টাটা।